হ্যালো বন্ধুরা, আমি এবারে দুটো আলুকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি কাশ্মীরি আলুর দম বানানোর জন্য। রেসিপিটা আপনারা দেখতে পাচ্ছেন। ছাড়ানো হয়ে গেছে আমার খোসাটা। এবারে এই যে আলুর সাইজটা ঠিক এইভাবে রাখবেন, এই যে এইভাবে আলুর সাইজটাকে কাটবেন। বন্ধুরা, আমি আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। বেশ খানিকটা তেল দিতেই হবে, কাশ্মীরি আলুর দম বানানোর জন্য অনেকটাই তেল লাগবে। এরপর আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে রং কালারটা খুবই সুন্দর হয়। দেখুন কত সুন্দর একটা কালার ধারণ করেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে পুরো। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। বন্ধুরা, আমার আদা রসুনটা খুব ভালোভাবে কষানো করা কষানো হয়ে গেছে। এবার আমি এই যে জলটায় দেখতে পাচ্ছেন, এটা কাশ্মীরি আলুর দম তো, এই জন্য কাশ্মীরি লঙ্কা আর হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে একসঙ্গে মিক্সড করা আছে। এবার আমি এটা দিয়ে দেব। মশলাটাকে খুব ভালোভাবে তৈরি করতে হবে। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে ওই রকমই ঝাল দেবেন। দেখুন বন্ধুরা, আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। পুরো ডিট্টো মাংসর মতো রান্না করতে হবে, অনেকটা টাইম নিয়ে করতে হবে মশলাটাকে। হয়ে গেছে। এবারে আমি আলুটাকে দিয়ে দেব।
এতটা সুন্দর লাগে, আপনি একবার তৈরি করে এইভাবে খাবেন, দিয়ে বলবেন কতটা সুন্দর লাগে। এরপর আমি একটু জল দিয়ে দেবো অল্প পরিমাণে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা।